এটা হচ্ছে উহুদের ময়দান, যে উহুদের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার দন্দন মোবারক শহীদ হয়েছিল। এই উহুদের ময়দানে 70 জন সাহাবা একটা সুন্নতকে ছেড়ে দেওয়ার কারণে, হ্যাঁ, তারা সব শহীদ হয়ে গেছিলেন। কি সুন্নত ছিল? সুন্নত এটাই, নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ওগো আমার সাহাবারা, তোমরা যেন এই টেলা অর্থাৎ এই পাহাড়ের ওপর থেকে যেন তোমরা সরে যাবে না, কারণ দুশ্মনে ইসলামরা তোমাদের উপরে আবার ফের ঘুরে এসে আঘাত করতে পারে, যুদ্ধ করতে পারে। তাই কি সাহাবাদের মধ্যে এমন অবস্থা হয়েছিল, সে কথাটাকে অমান্য কারণে কিছু সাহাবারা গনিমতের মাল কুড়াচ্ছিলেন এবং এমন তো অবস্থায় সেই কাফেরেরা, দুশ্মন ইসলামেরা সেখানে তীর পল্লব ছুঁড়ে সাহাবাদেরকে কি করেছিলেন, শহীদ করে দিয়েছিলেন। এখানে সবথেকে বড় পেয়ারা হযরত আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর রয়েছে। এই যে ঘেরাটা রয়েছে দেখতে পাচ্ছেন, এর মধ্যে 70 জন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের এই ঘেরার মধ্যে কবর রয়েছে। সবথেকে পেয়ারা হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার কবরটা দেখতে পাই কি দেখাবো আপনাদের সকলকে, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। এই যে বড় যে একটা লম্বা করে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হযরত আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরস্থান। আর সব এখানে সাহাবারা শুয়ে রয়েছেন, 70 জন সাহাবা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা। ভাই, একটা সুন্নত ছাড়ার কারণে, একটা সুন্নত ছাড়ার কারণে 70 জন সাহাবা জীবন দিয়েছে। আর আমাদের জীবনে তো কত ফরজ ছেড়ে যায়, আমাদেরকে কচুর মতো, কচুর মতো পিচ পিচ করে কাটার দরকার আছে। সাহাবারা এই পাহাড়ের উপর ছিল, সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরা এই পাহাড়ের উপর ছিল, আর গনিমতের মাল এই চারিদিকে সব ছড়িয়েছিল। তা ওই পাহাড়ের উপর থেকে যখন 10 জন 10 জন করে সাহাবারা নিচে আসলেন এবং তফাৎ থেকে দেখলেন, দুশ্মন ইসলামরা তফাৎ থেকে দেখছেন যে টেলার ওপরে, হ্যাঁ, সব লোক নাই, সাহাবারা নাই, নেমে পড়েছে। তা গনিমতের মাল যখন কুড়াচ্ছিলেন তখনই তাদেরকে পল্লব তীর মেরে শহীদ করে দেওয়া হয়েছিল। সেই ময়দান, ওহুদের ময়দান আজকে আমরা এসেছি। আর এই যে মসজিদটা রেখেছে নমুনা স্বরূপ এখানে নামাজ পড়ার জন্য।